নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আশা করি নাজিরিন আপনারা সকলে ভালো রয়েছেন। আজকে একটি বিশেষ কারণে আপনাদের সম্মুখে এসেছি। অনেকেই লোক জানতে চেয়েছেন যে সালাতুত তাজবীর নামাজ কিভাবে পড়বেন, এর ফজিলত কি। তো বেরাদারান ইসলাম, সর্বপ্রথমে ফজিলত বলি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিচের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওগো আমার চাচা, আপনাকে এমনই একটি আমলের কথা বলবো যে আমলে আপনার আগের পিছের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি বলেন। তখন হযরত আব্বাস তখন নবী আমার বললেন যে আপনি সালাতুত তাসবিহ নামাজ পড়েন, এই নামাজ আপনি প্রতিদিন পড়েন, যদি প্রতিদিন না পারেন তাহলে সপ্তাহে একবার করে পড়েন, সপ্তাহে একবারও যদি না পারেন তাহলে আপনি কি করবেন, আপনি মাসে একবার পড়েন, যদি মাসেও না পারেন তাহলে বছরে একবার পড়েন, যদি বছরেও না পারেন তাহলে জীবনে একবার পড়েন। সুবহানাল্লাহ, নবী আমার বলেছেন এই নামাজকে চাচা জীবনে একবার পড়েন। তো বারাত ইসলাম এই নামাজে অনেক ফজিলত, আমি সেদিকে যাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আসুন সালাতুত তাসবিহ নামাজ পড়বেন কীভাবে। এই নামাজ হচ্ছে চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ। এতে হয় কি, ব্রাদার ইসলাম সর্বপ্রথমে নিয়ত করলেন, আরবিক যারা নিয়ত করবেন এইভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতি সালাতি তাজউই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতিস শরীফাত। আল্লাহু আকবার। নিয়ত করে নিয়ত পড়ার পরে সানা পড়বেন, সানা পড়ার পরে পনেরো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। পনেরো বার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে যে কোনো একটা ধরে নিলাম আমি কিছুক্ষণের জন্য যে সূরা কাদার পড়ে নিলেন প্রথম রাকাতে, পড়ে নেওয়ার পরে তারপরে দশ বার পড়বেন, রুকুতে না গিয়ে দশ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দশ বার পড়লেন তো হয়ে গেল পঁচিশ বার। এবার রুকুতে চলে গেলেন, রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়লেন সুবহান রব্বিয়াল আজিম, তিনবার পাঁচবার হোক সাতবার পরে দশ বার ফের পড়বেন সেখানে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। হয়ে গেল কত, দশ বার পড়লেন তাহলে পঁয়ত্রিশ বার হয়ে গেল। এবার রুকু থেকে উঠলেন সামি আল্লাহু লিমান হামিদা, সেই জায়গায় পড়লেন দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তো কতবার হয়ে গেল, পঁয়তাল্লিশ বার। তো বেরাদার ইসলাম এবার চলে গেলেন সাজদায়, সাজদার তাসবিহ কি বললেন সুবহান রব্বিয়াল আলা, পড়ে নেওয়ার পরে এবার তিনবার, পাঁচবার, সাতবার যাই হোক পড়ে নেওয়ার পরে এবার বসে গেলেন। বসে যাওয়ার পরে সে জায়গায় দশবার পড়লেন সে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো কতবার হয়ে গেল? পাঁচপান্ন বার। সিজদায় পড়লেন, পাঁচ পঞ্চান্ন হলো। এবার দশবার এখানে বসে পড়লেন, তো হয়ে গেল পঁয়ষট্টি বার। এবার আসুন, এবার সেজদাতে গেলেন, ফের পড়লেন সেজদার তাসবিহ, তারপরে দশবার ফের পড়লেন, তাহলে হয়ে গেল পঁচাত্তর বার। এইভাবে এক রাকাতে পঁচাত্তর বার, চার রাকাতেও পঁচাত্তর বার করে পরে তিনশো বার তাসবিহকে পড়তে হবে। এবার উঠে যাবেন, আল্লাহু আকবার বলে উঠে গেলেন। প্রথমে আপনি তাসবিহ পড়ে নিলেন, তাসবিহ পড়ার পরে সেম আপনার কিনা যেই নিয়ম রয়েছে ওইভাবে পড়বেন। পড়ার পরে আবার ব্রাদারান ইসলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে করে পড়বেন। প্রথমে পনেরো বার পড়ে নিলেন, ফের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে আবার যে কোনো একটা সূরা মিলিয়ে নিলেন, যেরকম সূরা মাউনে মিলিয়ে নিলেন, মিলার পরে ফের দশবার পড়লেন, তো হয়ে গেল পঁচিশ বার। ফের এবার রুকুতে দশবার পড়লেন, হয়ে গেল পঁয়ত্রিশ বার। এবার রুকু থেকে উঠে দশবার পড়লেন, হয়ে গেল পঁয়তাল্লিশ বার। ফের সেজদায় পড়লেন দশ বার, হয়ে গেল পাঁচপান্ন বার। ফের সেজদা থেকে উঠে দশ বার পড়লেন, হয়ে গেল পাঁচপান্ন বার বা পঁয়ষট্টি বার। আর সেজদায় গিয়ে ফের পড়লেন দশ বার, তো হয়ে গেল পঁচাত্তর বার। ফের আত্তাহিয়াত পড়বেন, আত্তাহিয়াত পড়ার পরে ব্রাদারান ইসলাম আত্তাহিয়াত পড়ার পরে উঠে গেলেন, উঠে যাওয়ার পরে ফের ওখানে আউযু বিসমিল্লাহ পরে এরকমই ফের পনেরো বার পরে তারপরে বিসমিল্লাহ রহমান পরে সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার পরে ফের আপনি আবার কি করলেন, দশ বার সূরা ফাতিহা পরে আবার অন্য সূরা সূরাতুল কাফিরুন মিলিয়ে নিলেন, মিলিয়ার পরে ফের দশ বার পড়লেন, তো হয়ে গেল পঁচিশ বার। ফের রুকুতে গিয়ে পড়লেন দশ বার, হয়ে গেল পঁয়ত্রিশ বার। রুকু থেকে উঠে দশ বার পড়লেন, হয়ে গেল আপনার কিনা পঁয়তাল্লিশ বার। আবার সেজদাতে দশ বার পড়লেন, হয়ে গেল পাঁচপান্ন বার। সেজদা থেকে উঠে দশ বার পড়লেন, হয়ে গেল পঁয়ষট্টি বার। এবার দশ বার পড়লেন, হয়ে গেল পঁচাত্তর বার। তিন রাকাত কমপ্লিট হয়ে গেল। এবার উঠে গেলেন আল্লাহ আকবার বলে উঠে যাবেন, ফের দশ বার পড়বেন, দশ বার পরে পনেরো বার ফের পড়বেন, পনেরো বার পরে ফের আবার বিসমিল্লাহ রহমান রহিম সূরা সূরা ফাতিহা পড়বেন, তারপরে লাস্টের রাকাতে সূরা ইখলাস পড়ার পরে ফের দশ বার পড়বেন, হয়ে গেল পঁচিশ। ফের রুকুতে পড়বেন দশ, হয়ে গেল আপনার পঁয়ত্রিশ। ফের আপনার রুকু থেকে উঠে দশ বার পড়বেন, ফের হয়ে গেল আপনার পঁয়তাল্লিশ। ফের সেজদাতে পড়বেন দশ বার, হয়ে গেল পাঁচ পান্ন। ফের সেজদা থেকে উঠে দশ বার পড়বেন, হয়ে গেল পঁয়ষট্টি। পঁয়ষট্টি আপনার সেজদায় ফের গেলে ফের দশ বার পড়লে হয়ে গেল পঁচাত্তর। পঁচাত্তর বার পড়বে, এইভাবে তিনশো তাসবিহ কমপ্লিট হয়ে গেলো। এবার আপনি কায়দায় আখেরায় বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসরা বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে আপনি সালাম কমপ্লিট করে নেবেন। এবার যারা কেউ যদি বুঝতে না পারেন আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।